আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী তাদের জন্য বিরাট সুখবর। অবশেষে ১৮তম নিবন্ধন পরীক্ষার তারিখ পরিবর্তন। সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জেনে নেব পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গেই থাকবেন। দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা পিছিয়ে নতুন তারিখ নির্ধারণ করল এনটিআরসিএ। তবে অফিসিয়ালিভাবে এনটিআরসিএ সূত্র নতুন কোনো তারিখ প্রকাশ করেননি, সুতরাং এটা একটা গুজব বলেই জানা গেছে। তাই আগামী ১২ ও ১৩ জুলাই স্কুল, স্কুল 2 ও কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আর নির্ধারিত দিনেই পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন এনটিআরসিএ যুগ্ম সচিব সদস্য শিক্ষাতত্ত্ব শিক্ষা মান মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী। তিনি বলেন, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, পরীক্ষা নেওয়ার যাবতীয় প্রস্তুতি শেষ করা হয়েছে। পরীক্ষা পেছালে নানা ধরনের সংকট সৃষ্টি হয়, তাই নির্ধারিত দিনেই আমরা পরীক্ষা নিতে চাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ এনটিআরসিএ এর লিখিত পরীক্ষার চূড়ান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।